লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হয়রানি বন্ধের দাবিতে বাঁকুড়ায় জেলা জমিয়তের ডিএম অফিসে ডেপুটেশন। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে অকারণে হয়রানি বন্ধের দাবিতে আজ দুপুরে বাঁকুড়া জেলা শাসক দপ্তরে ডেপুটেশন কর্মসূচি পালন করল রাজ্য জমিয়তের নির্দেশে বাঁকুড়া জেলা জমিয়ত। জেলা জুড়ে কয়েক হাজার জমিয়তের কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। শান্তিপূর্ণ মিছিল করে তারা জেলাশাসক দপ্তরে পৌঁছিয়ে ডিএম অনুপস্থিত থাকায় অ্যাডিশনাল ডিএমের কাছে স্মারকলিপি জমা দেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা জমিয়তের সভাপতি মাজহারুল ইসলাম, সম্পাদক হাফেজ আকিল আহমদ সহ জেলার সমস্ত ব্লকের সভাপতি ও সম্পাদকরা। পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জমিয়তের একনিষ্ঠ কর্মীরা। জমিয়তের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে অযৌক্তিকভাবে হয়রানি করা হচ্ছে। কাউকে ছয় সন্তানের পিতা বলে চিহ্নিত করা হচ্ছে, আবার কারোর বাবাকে ছ সন্তানের পিতা বলে দাবি করে প্রশ্ন তোলা হচ্ছে। কোথাও নামের টাইটেল বা বানানগত সমস্যার ভুলকে হাতিয়ার করে ভোটারদের ভয় দেখানো ও হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ। এর ফলে বহু প্রকৃত ও ন্যায্য ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। জমিয়তের দাবি, এই ধরনের হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে এবং প্রকৃত ও যোগ্য ভোটারদের নাম নিশ্চিতভাবে ভোটার তালিকায় রাখতে হবে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার কোনো চক্রান্ত মেনে নেওয়া হবে না। ডিএমের কাছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আবেদন জানানো হয়েছে। এদিন জমিয়তের প্রতিনিধিরা স্পষ্ট ভাষায় জানান, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষায় তারা আন্দোলন চালিয়ে যাবেন।
দফায় দফায় নিয়ম বদল করে ভোটারদের বিপদে ফেলা হচ্ছে কেন? নির্বাচন কমিশন
করতে বললে আমাদের ভারত সরকার আধার কার্ড দিয়েছে, নির্বাচন কমিশনার ভোটার কার্ড দিয়েছে, আর রাজ্য সরকার রেশন কার্ড দিয়েছে। এর বেশি কার্ড কোনো সাধারণ মানুষ দেখাতে পারবেন না। তিনি আশ্বস্ত করেছেন, বাঁকুড়া জেলায় ওই যে হিয়ারিং এর নোটিশ দেবেন আর যে প্রথম যে এনুমারেশন ফর্ম জমা করেছিলেন সেটা দেবেন, তার সাথে আধার এবং ভোটার দেবেন। আলহামদুলিল্লাহ, আর কোনো কিছু লাগবে না। আর আমরা এই যে বিভিন্ন অসঙ্গতিগুলো হয়েছে, সেই অসঙ্গতিগুলো পয়েন্ট আউট করেছি। নির্বাচন কমিশনারের যে পাঁচটি ক্যাটাগরির উপর যে প্রজেনির যে বিভিন্ন ভ্রান্তমূলক নীতি করেছিল, সেগুলো আশ্বস্ত করেছেন এডিএম সাহেব। তিনি বলেছেন যে নামের ক্ষেত্রে যে ভুলগুলো আমরা ডেপিক্ট করেছি, আমরা সেগুলো নিপুণভাবে আমাদের অফিসারদের আমরা সেটা তুলে ধরেছি। তিনি আশ্বস্ত করেছেন। আমিও বলেছি যে বেশ কিছু বিডিও অফিসে কিছু চামচা দালাল তারা বসে আছে, কিছু ভুলভাল তথ্য দিচ্ছে, স্যার আপনি সেটা নজর রাখবেন। তিনি আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে আপনি 99.99% আপনারা অ্যাসুরেন্স থাকতে পারেন, কোন রকম বৈধ ভোটার বাদ যাবে না।
এখন ইলেকশন কমিশন আর কখনো বলছেন যে অ্যাডমিট বাতিল, আবার কখনো অ্যাডমিট পারমিশন দিলেন, আবার বাতিল করলেন, আবার এখন কালকে বলছে অ্যাডমিট চলবে। এই ধরনের খামখেয়ালিপনাকে আমরা বিশ্বাস করতে পারছি না। তো তখন এডিএম সাহেব আশ্বস্ত করেছেন। আর আমরা যে সমস্ত ইয়েদের তুলে ধরেছি যে স্যার ভুলগুলো, যেমন MOHD full stop Mohammad, MO Mohammad, আবার MH সেটাও মোহাম্মদ, MD full stop সেটাও মোহাম্মদ। তো সব ক্ষেত্রেই মোহাম্মদ যখন হয়, এআই যখন হচ্ছে, এত এত মানুষের যখন লজিক্যাল ডিপ্রেসি থেকে কাগজ ঠিক করা হচ্ছে, তখন সেটা একসাথে এআই মাধ্যমে করতে গিয়ে এটা লজিক্যাল ডিসক্রিমেন্সি, এটাই তো ডিসক্রিমেন্সি হচ্ছে। তো এই তথ্য তুলে ধরেছি। তুলে ধরার পরে এডিএম সাহেব আমাদের আশ্বস্ত করেছেন যে ওই ভুলগুলো সামান্যতম ন্যূনতম ভুল যাদের হবে তাদের হেয়ারিং এ ডাকা হবে না, বরঞ্চ যাদের আপনার হেয়ারিং এর কাগজ, এনুমারেশন ফর্ম সেগুলো জমা দিলেই হবে। আর বলেছেন যে ওই এনুমারেশন ফর্ম আর আপনার নোটিশ, তার সাথে আধার এবং ভোটার, বাবার আধার এবং বাবার ভোটার লিস্টের 2002-এর যেটাকে লিঙ্ক করা হয়েছে সেই লিঙ্কের পেজ এই দিলে এবং তার সাথে যে নোটিশটা দেওয়া হয়েছে সেই নোটিশ দিলেই হবে। উনি বলেছেন বৈধ ভোটার একদম বাদ যাবেন না। উনি আনম্যাপ ভোটারের কথা তুলতে গেছিলেন। আমি বলেছি যে স্যার আমরা এতক্ষণ কথা বলেছি, কোনো জায়গায় যদি আনম্যাপের কথা বলেছি আপনি বলতে পারবেন না। উনি স্বীকার করেছেন যে আপনারা আনম্যাপ ভোটার মানে অবৈধ ভোটারের কথা উল্লেখ করেননি, আপনারা বৈধ ভোটারের কথা উল্লেখ করেছেন। আমরা বৈধ ভোটার একটা মানুষেরও বাদ বাঁকুড়া তথা সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের একজনও বৈধ ভোটার যাতে না বাদ যায় তার অ্যাসুরেন্স করতে হবে, নিশ্চিতকরণ করতে হবে। উনি 99.99% অ্যাসুরেন্স দিয়েছেন।